Hello friends, welcome back to our channel vlogmania. তো আজকের আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে সাজগোজ করে আবার আমরা আর একটা জায়গায় বেরিয়ে যাচ্ছি। আজকের বেরোনোটা কিন্তু একদমই অনিশ্চিত ছিল, কারণ সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছিল যে আজকে আমরা বেরোতে পারবো কি না সেটাই ভেবে উঠতে পারছিলাম না। কিন্তু উঠলো বাই তো কটক যাই, আমাদের কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান হলে সেটা তো কোনোভাবেই ক্যান্সেল করা যায় না। তাই এক হাঁটু জল নিয়েও আমরা দুজনে বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
আজ আমরা যাচ্ছি আবাসী আরামবাগ, আমার মামাতো বোন পায়েলের বাড়ি। ওদের বাড়ির ওখানে আজকে খুব বড় করে kali পুজো হয়। প্রতি বছরই চেষ্টা করি এই দিনটা ওর বাড়ি যাওয়ার। খুব অসুবিধে না হলে কোনোভাবে মিস করতে ইচ্ছা করে না। যেমন আজকে তোমরা দেখতে পাচ্ছ, এত জল পেরিয়েও কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর আমি এটা খুব বিশ্বাস করি যে মায়ের টানানো যদি থাকে তাহলে কোনো বাধাই কিন্তু আটকাতে পারে না। এই বৃষ্টির দিনে ট্রেনে করে বহুদূর যেতে বেশ ভালো লাগে। আর দুদিকে সিনারিটা দেখো, এত সুন্দর, বৃষ্টিতে ভিজে গাছপালাগুলো যেন আরও সবুজ এবং প্রাণবন্ত হয়ে উঠেছে।
হ্যাঁ, একদমই তাই। ট্রেনের উইন্ডো সিটে বসে এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কোথাও ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এই বৃষ্টি ভেজা মাটির গন্ধে মনটা যেন অন্যরকমই একটা আনন্দে ভরে যায়।
এই বৃষ্টি ভেজা প্রকৃতিকে উপভোগ করতে করতে কখন যে ট্রেন একদম আরামবাগ স্টেশনের কাছাকাছি এসে গেছে বুঝতেই পারলাম না। তো দেখো ট্রেন আরামবাগে ঢুকে গেছে এবং আমরা যথারীতি নেমে গেলাম আরামবাগ স্টেশনে। ট্রেন থেকে নেমেই দেখলাম একটা ফুচকা স্টল। তো ফুচকা লাভার তো আমার সাথেই আছে, তাই ওকে ফুচকা খাওয়ানোর জন্য ওখানে নিয়ে গেলাম। ফুচকার দাম শুনে তো ও অবাক। এখানে 10 টাকায় 4টে ফুচকা পাওয়া যায়, কিন্তু আরামবাগে 10 টাকায় 8টা ফুচকা। তো জল ফুচকা খেয়ে মন ভরল না। এদিকে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করছে। তো এক প্লেট দই ফুচকা নিয়ে আমরা টোটোয় উঠে গেলাম। দই ফুচকার দামও কিন্তু কম, 20 টাকায় 8টা ফুচকা। তো যাই হোক, ফুচকা খেতে খেতে আমরা চলে এলাম পায়েলের বাড়ি। ওই মেলা প্রাঙ্গণের সামনে দিয়ে এলাম, মন্দিরের সামনে দিয়ে তোমরা দেখতেই পেলে। আর খুব খিদেও পেয়ে গেছিলো, এসেই তো পাঁশকুড়ার চপ মুড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুরকে মালা পরানোর উদ্দেশ্যে। মালা মানে এখানে কিন্তু টাকার মালা পরানো হয়। তো এটা সত্যি আর দেখার মতো জিনিস, মানে মায়ের মুখটাই শুধুমাত্র দেখা যায়, সারা শরীর টাকাতে ঢাকা পড়ে যায়। আর দেখো এখানে কত রকমের বাজি পোড়ানো হচ্ছে এবং কত মানুষের ভিড় জমেছে। মায়ের এমনই কৃপা, সকাল থেকে বৃষ্টি হলেও এই সময় কিন্তু একদম বৃষ্টি থেমে যায়। এটা শুধু এবছর বলে না, প্রতি বছরই এই জিনিসটা লক্ষ্য করি। এই দেখো কত বড় বড় টাকার মালা সবাই নিয়ে যাচ্ছে মাকে পরানোর জন্য।
এখানকার মা এতটাই জাগ্রত যে ভক্তি ভরে মাকে কিছু চাইলে মা কখনোই সেটা ফেরান না। শুধুমাত্র মাকে একটিবার চোখের দেখা দেখার জন্যই দূর দূরান্ত থেকে মানুষের ভিড় জমে এখানে। এই পুজোটা হয় আরামবাগের কাছেই বাদলকোনা বলে একটা জায়গাতে। আরামবাগ স্টেশন থেকে টোটো করে আসতে মিনিট 15 টাইম লাগে। আর এই পুজোটা হয় প্রতি বছর আষাঢ় মাসে। মায়ের মুখটা দেখেই তো মন একদম জুড়িয়ে যায়। আর এই মায়ের বিশেষত্ব হলো জিভটা কিন্তু মায়ের একদম ছোট্ট। এই দেখো মাকে টাকার মালা পরিয়ে পুরো ঢাকা দিয়ে দিয়েছে। এরপর মা চলে গেল মন্দিরে। এরপর আমরা বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে সকালবেলা চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে মাকে টাকার মালা পরিয়ে আনা হলেও মন্দিরে আসার পর সমস্ত টাকার মালা খুলে মাকে সাজানো হয় সোনা এবং ফুলের গয়না দিয়ে। এই দেখো মায়ের রূপটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই মা মন্দিরে থাকে প্রায় এক মাস মতো। বিপত্তারিণী ব্রতর পর মায়ের বিসর্জন হয়। আর এই পুজোকে কেন্দ্র করে চারদিকে কত মেলা বসেছে তোমরা একবার দেখে নাও। নাগরদোলা থেকে শুরু করে খাবার স্টল সমস্ত কিছু এখানে বসেছে।
প্রথমবার মাকে দর্শন করে আমার তো খুবই ভালো লাগলো। আর আমি তো প্রত্যেক বছরই চাইবো যে এখানে এসে মাকে একটিবার অন্তত প্রণাম করতে পারি। আজকের ভিডিওটা এত অবধি, আর খুব শিগগিরই দেখা হচ্ছে আমাদের নতুন একটা ভিডিওতে। আর আমাদের কাপল ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলেই আমরা এভাবে এগিয়ে যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর এই রকম নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।